To Sara's Rannaghor. আজ আপনাদের তৈরি করে দেখাবো খুবই অসাধারণ একটি বিস্কুটের রেসিপি। আর আপনারা কিন্তু বাটার বা ঘি ছাড়াই এরকম অসাধারণ সাদা ধবধবে বিস্কুট তৈরি করে নিতে পারবেন। আর আপনাদের কিন্তু ওভেনেরও প্রয়োজন হবে না, চুলাই তৈরি করে নিতে পারবেন। পুড়বেও না, আবার খেতেও ভারী মজা লাগবে। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ আপনারাও পারফেক্টভাবে বিস্কুট তৈরি করে নিতে পারবেন। চলুন রেসিপিটি শুরু করি। এজন্য আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি half cup powder sugar. Powder সুগারটা আমি ব্লেন্ডারে চিনি গুঁড়ো করে তৈরি করেছি। আর এখানে একটা 10 টাকার গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা যদি আপনারা পছন্দ না করেন স্কিপ করতে পারেন। আর এখানে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন উপকরণগুলো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর হাতের সাহায্যে এখন আমি একটা ডো তৈরি করে নিব। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। আপনারা হাত দিয়েই এভাবে উপকরণগুলো হাতের সাহায্যে এভাবে করে মাখতে মাখতে দেখতে পাবেন একটা সুন্দর ডো তৈরি হয়েছে। আর এই ডোটা আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারাও অবশ্যই ট্রাই করবেন 10 মিনিটের জন্য রেস্টে রাখতে। আমার মনে হয় 10 মিনিট রেস্টে রেখে তৈরি করলে এই বিস্কুটটা আরও সুন্দরভাবে শেপ দেওয়া যাবে। তো আমি 10 মিনিট পর চলে আসছি। আর 10 মিনিট পর দেখেন আরও কিন্তু নরম হয়েছে এই ডোটা। আমি এখানে একটা প্লেটের উপর খাতার কাগজ দিয়ে এভাবে করে শেপ দিয়ে তারপর আমি তেল ব্রাশ করে নিয়েছি। আমার কাছে বেকিং পেপার শর্ট ছিল, তাই আমি খাতার কাগজ ব্যবহার করেছি। আপনারা চাইলে বেকিং পেপারের উপরও তেল ব্রাশ করে দিতে পারেন। এখন আমি হাতের সাহায্যে লেচি কেটে এভাবে করে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যদি সব কয়টা বিস্কুট সমান করতে চান তাহলে এভাবে করে একটা চামচ নিয়ে তারপর লেচি কেটে নিয়ে সব কয়টা বিস্কুটের সমান শেপ দিয়ে নিতে পারবেন। আর আমি এখন চামচের সাহায্যে লেচি কেটে সব কয়টা বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। বিস্কুটগুলো যখন প্লেটে রাখবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন একটা বিস্কুট থেকে আরেকটা বিস্কুটের মাঝখানে যাতে ডিস্টেন্স থাকে, কারণ বিস্কুটগুলো চুলায় দেওয়ার পর ফুলে কিন্তু বড় হবে। আর এখানে আমি যে কটা ধরেছে ফাঁকা ফাঁকা দিয়ে সে কটা বিস্কুট দিয়ে নিয়েছি। আর বাকি যে ডোটা আছে সেটা আমি আরেকটা প্লেটে দিব, তাই সাইডে রেখে দিয়েছি। আশা করি আপনারা ভিডিও স্ক্রিন দেখে বুঝতেই পারছেন কিভাবে করে আমি শেপ দিয়ে নিয়েছি। আর এখানে বিস্কুটের উপরে আমি একটা ছোট চামচ দিয়ে এভাবে করে গর্ত করে নিচ্ছি। এটা করলে বিস্কুটটা দেখতে একটু সুন্দর লাগে। বিস্কুটটা যাতে আরেকটু আকর্ষণীয় দেখায় তাই এখানে একটা করে বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। তো এখন সব কয়টা বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেছে। আর এটা এখন কুক করে নিব। তার জন্য একটা হাঁড়িতে আমি 5 মিনিট ফ্রি হিট দিয়ে নিয়েছি। আর এখন আমি বিস্কুটের এই প্লেটটা দিয়ে দিচ্ছি, তার উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে আমি 20 মিনিটের জন্য এটা কুক করে নিব। আর বাকি যে ডোটা ছিল সেটা আমি আবারও লেচি কেটে নিয়ে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি।
একই প্রসেসে বাকি বিস্কুটগুলোও আমি তৈরি করে নিব। আর আপনারা কিন্তু এভাবে করে আলাদা প্লেটেই দেওয়ার চেষ্টা করবেন, তাতে সুবিধা হবে। এখন 20 মিনিট পর আমি চুলায় চলে যাচ্ছি। আর দেখেন বিস্কুটগুলো কিন্তু ফুলে গেছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর বিস্কুটগুলো অবশ্যই ঠান্ডা হওয়ার পর প্লেট থেকে নামাবেন, কারণ গরম অবস্থাতে বিস্কুটগুলো নরম থাকে। এ অবস্থায় যদি আপনারা বিস্কুটে হাত দেন বিস্কুটের শেপটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর বিস্কুটগুলা প্লেটের উপর থেকে তুলে নেবেন। আর দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আর আকর্ষণীয় হয়েছে দেখতে। আর তলা কিন্তু একটুও পুড়ে যায়নি। আপনারা মিডিয়াম ফ্লেমে দিয়ে আমার দেখানো প্রসেসে তৈরি করে নেবেন, তাহলে তলাও পুড়বে না। আর এরকম সুন্দর নরম খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চা থেকে বড় সবাই এই বিস্কুটটা পছন্দ করবে। আপনারা কিন্তু আমার দেখানো পদ্ধতিতে অবশ্যই বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা যদি এরকম নতুন নতুন রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।